ইন্ডিয়া স্টিকার লাগিয়েছে। আপনি নতুন কিছু কথা বলুন। রোপওয়ের কথা বলেছেন, রোপওয়ে হয়নি। আধুনিক স্টেশনের কথা বলেছেন উদয়পুরে, হয়নি। নতুন কিছু করেন, এগুলো তো সব উপরে ল্যাট্রিন করেছেন, ইউরিনাল পার্ক করেছেন, কার্পেটারি করেছেন, এখানে কোনো নতুন কিছু নাই।
আধুনিক স্টেশন, ওয়েট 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 দীপঙ্কর বাবু, আধুনিক স্টেশন তো আধুনিক স্টেশন তো এটা ট্যুরিজমের পারভিউতে না। আপনি আলোচনা করছেন ট্যুরিজম নিয়ে, আপনি বলছেন আধুনিক স্টেশন। বীরজিৎ বাবু কৈলাসহর এয়ারপোর্ট নিয়ে বলেছে। আমি বলছি আপনাকে, আপনি রোপওয়ের কথা বলেছেন, আপনি যেটা জানেন না, আপনি হাফ শুনেন, half knowledge is always dangerous. আপনার যেটা বলছেন আপনারা হাফ নলেজ নিয়ে বলছেন। No show is better than a poor show. আমি শো করবো না সেটা আলাদা জিনিস, কিন্তু পোর শো করবো। আপনার ব্যাপারটা হচ্ছে আপনি যেটা জানেন না সেটা। রোপওয়ে কি করেছে? রোপওয়ে মিনিস্ট্রি অফ সার্ভিস ট্রান্সপোর্টের আন্ডারে রয়েছে, এটা ট্যুরিজমের আন্ডারে নয়। এবং তারা স্টাডি করেছে, সার্ভে করেছে, সার্ভে করে তারা সেটা বলছে যে পর্যটনের ক্ষেত্রে সেটা সহায়ক হতে পারে, কিন্তু আমাদের দেখতে হবে অর্থনৈতিক দিক থেকে কতটুকু ভায়াবল হবে, কতটুকু ফিজিবিলিটি রয়েছে। ভারত সরকার ভারত সরকার আপনার আমার কথায় অর্থ স্যাংশন করবে ছশো কোটি সাতশো কোটি টাকা এমন নয়, ফিজিবিলিটি দেখতে হবে, ভায়াবিলিটি দেখতে হবে এবং তারপরেই হবে। আজকে স্টেশনের কথা বলছেন, অমৃত ভারত স্টেশন ত্রিপুরা রাজ্যে তিন তিনটে ঘোষণা করা করেছে রেলওয়ে দপ্তর। আজকে রেল স্টেশন প্রত্যেকটি জায়গায় আপনি আমাকে চিঠি লিখেছিলেন মাননীয় দীপঙ্কর বাবু যে আপনার বেলুনিয়াতে স্টপেজ প্রদান করার জন্য। প্রমোদ রিয়াং এখানে মাননীয় সদস্য লিখেছে, আমাদের মন্ত্রী জুলাইবাড়ি ক্যান্ডিডেট বিধায়ক চৌকাচরণ নোয়াতিয়া লিখেছে, আমি ব্যক্তিগতভাবে গেছি, মাননীয় মুখ্যমন্ত্রী রেল দপ্তরের মন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, সাংসদরা বলেছেন, তারপর স্টপেজ দিয়ে দেওয়া হয়েছে। এটা তো প্রশংসা করলেন না, এটা তো প্রশংসা করলেন না। কারণ আপনাদের হচ্ছে ওই আমি আগেও বলেছিলাম, আজকে বিশ্ববন্ধু সেন নেই, উনি আমাকে বারবার বলেছিলেন এটা রিপিট করার জন্য যে fault finders will find fault even in paradise. যারা ফল্ট ফাইন্ডিং অ্যাটিটিউড নিয়ে অভ্যস্ত তারা স্বর্গে গেলেও তারা দোষী ধরবে। আপনারা মর্তে রয়েছেন, আপনার অভ্যাস আপনার পরিবর্তন হবে না। আমি আপনাদের আহ্বান জানাবো যে বাস্তবটা স্বীকার করুন, সত্যটাকে সত্য বলুন। You must call spade a spade. যেটা সত্য সত্যটাকে বলবেন, মিথ্যা মিথ্যাই থাকবে। আপনারা গোয়েবলসীয় কায়দায় মানুষকে মিসলিড করে আপনারা কখনো ত্রিপুরা রাজ্যে মানুষকে ভুল পথে পরিচালিত করতে পারবেন না। আমি আপনাদের সেটাই আহ্বান জানাবো।
ঠিক আছে, ঠিক আছে।
মাননীয় মন্ত্রী মহোদয়, আপনার সেক্রেটারি এখানে আছে, তারা তো স্বীকার করবে না।
এখন
একটা ভালো বাস গাড়ি ঠিক করুন, ওনাদের টিমটা নিয়ে, ওরা জানে, ওনারা জানে, এনাদের সবকে নিয়ে টুরিস্ট স্পটগুলি ঘুরে আসুন। এরকম আলু উৎপাদনের জন্য একবার গেছিল, এত আলু উৎপাদন, টুরিস্ট স্পটগুলি ভিজিট করুন, তখন রিয়েলাইজ করতে পারবেন what is what. আরে আরে আপনি গেছেন এর মধ্যে সাত বছরে নাটিগঞ্জ গেছেন? কি বলছেন? যান আগে, কিছু জানেন না এখন, মানে কথা ছাড়া কিছু না।
ঠিক আছে,
চেয়ারম্যান না, আরে আরো দুইটা আছে তো, তাই আগে রেফার করছেন, রেফার করছেন।
আমি শুনতে প্লিজ ঠিক আছে, এখন হয়েছে, ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে। এখন।
বলেছেন যে আমাদের কোনো কৃতিত্ব নেই, আমাদের কৃতিত্বের উপরে শুধু মেড ইন ইন্ডিয়া স্টিকার লাগিয়েছে। আপনি নতুন কিছু কথা বলুন। রোপওয়ের কথা বলেছেন, রোপওয়ে হয়নি। আধুনিক স্টেশনের কথা বলেছেন উদয়পুরে, হয়নি। নতুন কিছু করেন, এগুলো তো সব ইউরিনাল করে ল্যাট্রিন করেছেন, ইউরিনাল পার্ক করেছেন, কার্পেটারি করেছেন, এটা কোনো নতুন কিছু না।
আধুনিক স্টেশন, ওয়েট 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 দীপঙ্কর বাবু, আধুনিক স্টেশন তো আধুনিক স্টেশন তো এটা ট্যুরিজমের পারভিউতে না। আপনি আলোচনা করছেন ট্যুরিজম নিয়ে, আপনি বলছেন আধুনিক স্টেশন। বীরজিৎ বাবু কৈলাসহর এয়ারপোর্ট নিয়ে বলেছে। আমি বলছি আপনাকে, আপনি রোপওয়ের কথা বলেছেন, আপনি যেটা জানেন না, আপনি হাফ শুনেন, half knowledge is always dangerous. আপনার যেটা বলছেন আপনারা হাফ নলেজ নিয়ে বলছেন। No show is better than a poor show. আমি শো করবো না সেটা আলাদা জিনিস, কিন্তু পোর শো করবো। আপনার ব্যাপারটা হচ্ছে আপনি যেটা জানেন না সেটা। রোপওয়ে কি বলেছে? Ropeway ministry of surface ট্রান্সপোর্টের আন্ডারে রয়েছে, এটা ট্যুরিজমের আন্ডারে নয়। এবং তারা স্টাডি করেছে, সার্ভে করেছে, সার্ভে করে তারা সেটা বলছে যে পর্যটনের ক্ষেত্রে সেটা সহায়ক হতে পারে, কিন্তু আমাদের দেখতে হবে অর্থনৈতিক দিক থেকে এটা কতটুকু ভায়াবল হবে, কতটুকু ফিজিবিলিটি রয়েছে। ভারত সরকার ভারত সরকার আপনার আমার কথায় অর্থ স্যাংশন করবে ছশো কোটি সাতশো কোটি টাকা এমন নয়, ফিজিবিলিটি দেখতে হবে, ভায়াবিলিটি দেখতে হবে এবং তারপরেই হবে। আজকে স্টেশনের কথা বলছেন, অমৃত ভারত স্টেশন ত্রিপুরা রাজ্যে তিন তিনটে ঘোষণা করা করেছে রেলওয়ে দপ্তর। আজকে রেল স্টেশন প্রত্যেকটি জায়গায় আপনি আমাকে চিঠি লিখেছিলেন মাননীয় দীপঙ্কর বাবু যে আপনার বেলুনিয়াতে স্টপেজ প্রদান করার জন্য। প্রমোদ রিয়াং এখানে মাননীয় সদস্য লিখেছে, আমাদের মন্ত্রী জুলাইবাড়ি ক্যান্ডিডেট বিধায়ক চোকাচরণ নোয়াতিয়া লিখেছে, আমি ব্যক্তিগতভাবে গেছি, মাননীয় মুখ্যমন্ত্রী রেল দপ্তরের মন্ত্রীর সাথে কথা বলেছেন, সাংসদরা বলেছেন, তারপর স্টপেজ দিয়ে দেওয়া হয়েছে। এটা তো প্রশংসা করলেন না, এটা তো প্রশংসা করলেন না। কারণ আপনাদের হচ্ছে ওই আমি আগেও বলেছিলাম, আজকে বিশ্ববন্ধু সেন নেই, উনি আমাকে বারবার বলেছিলেন এটা রিপিট করার জন্য যে fault finders will find fault even in paradise. যারা ফল্ট ফাইন্ডিং অ্যাটিটিউড নিয়ে অভ্যস্ত তারা স্বর্গে গেলেও তারা দোষী ধরবে। আপনারা মর্তে রয়েছেন, আপনার অভ্যাস আপনার পরিবর্তন হবে না। আমি আপনাদের আহ্বান জানাবো যে বাস্তবটা স্বীকার করুন, সত্যটাকে সত্য বলুন। You must call spade a spade. যেটা সত্য সত্যটাকে বলবেন, মিথ্যা মিথ্যাই থাকবে। আপনারা গোয়েবলসীয় কায়দায় মানুষকে মিসলিড করে আপনারা কখনো ত্রিপুরা রাজ্যে মানুষকে ভুল পথে পরিচালিত করতে পারবেন না। আমি আপনাদের সেটাই আহ্বান জানাবো।
ঠিক আছে, ঠিক আছে।
মাননীয় মন্ত্রী মহোদয়, আপনার সেক্রেটারি এখানে আছে, তারা তো স্বীকার করবে না।
এখন
একটা ভালো বাস গাড়ি ঠিক করুন, ওনাদের টিমটা নিয়ে, ওরা জানে, ওনারা জানে, এনাদের সবকে নিয়ে টুরিস্ট স্পটগুলি ঘুরে আসুন। এরকম আলু উৎপাদনের জন্য একবার গেছিল, এত আলু উৎপাদন হয়, টুরিস্ট স্পটগুলো ভিজিট করুন, তখন রিয়েলাইজ করতে পারবেন what is what. আরে আরে আপনি গেছেন এর মধ্যে সাত বছরে না কুঞ্জ গেছেন? কি বলছেন? যান আগে, কিছু জানেন না কেন? মানে কথা ছাড়া কিছু না।
ঠিক আছে,
চেয়ারম্যান জানা নাই। আরে আর দুটো আছে তো, তাহলে আগে লেবার বলে বসেন, লেবার বলে বসেন।
আমি আমি প্লিজ বলুন। ঠিক আছে, এখন হয়েছে, ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে ডিটেলস। এখন।
বলেছেন যে আমাদের কোনো কৃতিত্ব নেই, আমাদের কৃতিত্বের উপরে শুধু মেড ইন ইন্ডিয়া স্টিকার লাগিয়েছি। আপনি নতুন কিছু কথা বলুন। রোপওয়ের কথা বলেছেন, রোপওয়ে হয়নি। আধুনিক স্টেশনের কথা বলেছেন উদয়পুরে, হয়নি। নতুন কিছু করেন, এগুলো তো সব উদয়পুরে ল্যাট্রিন করেছেন, ইউরিনাল করেছেন, কার্পেটারি করেছেন, এখানে কোনো নতুন কিছু না।
আধুনিক স্টেশন, ওয়েট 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 দীপঙ্কর বাবু, আধুনিক স্টেশন তো আধুনিক স্টেশন তো এটা ট্যুরিজমের পারভিউতে না। আপনি আলোচনা করছেন ট্যুরিজম নিয়ে, আপনি বলছেন আধুনিক স্টেশন। বীরজিৎ বাবু কৈলাসহর এয়ারপোর্ট নিয়ে বলেছে। আমি বলছি আপনাকে, আপনি রোপওয়ের কথা বলেছেন, আপনি যেটা জানেন না, আপনি হাফ শুনেন, half knowledge is always dangerous. আপনার যেটা বলছেন আপনারা হাফ নলেজ নিয়ে বলছেন। No show is better than a poor show. আমি শো করবো না সেটা আলাদা জিনিস, কিন্তু পুয়ার শো করবো। আপনার ব্যাপারটা হচ্ছে আপনি যেটা জানেন না সেটা। রোপওয়ে কি বলেছে? Ropeway ministry of surface ট্রান্সপোর্টের আন্ডারে রয়েছে, এটা ট্যুরিজমের আন্ডারে নয়।
এবং তারা স্টাডি করেছে, সার্ভে করেছে, সার্ভে করে তারা সেটা বলছে যে পর্যটনের ক্ষেত্রে সেটা সহায়ক হতে পারে, কিন্তু আমাদের দেখতে হবে অর্থনৈতিক দিক থেকে এটা কতটুকু ভায়াবল হবে, কতটুকু ফিজিবিলিটি রয়েছে। ভারত সরকার ভারত সরকার আপনার আমার কথায় অর্থ স্যাংশন করবে ছশো কোটি সাতশো কোটি টাকা এমন নয়, ফিজিবিলিটি দেখতে হবে, ভায়াবিলিটি দেখতে হবে এবং তারপরেই হবে। আজকে স্টেশনের কথা বলছেন, অমৃত ভারত স্টেশন ত্রিপুরা রাজ্যে তিন তিনটে ঘোষণা করা করেছে রেলওয়ে দপ্তর। আজকে রেল স্টেশন প্রত্যেকটি জায়গায় আপনি আমাকে চিঠি লিখেছিলেন মাননীয় দীপঙ্কর বাবু যে আপনার বেলুনিয়াতে স্টপেজ প্রদান করার জন্য। প্রমোদ রিয়াং এখানে মাননীয় সদস্য লিখেছে, আমাদের মন্ত্রী জুলাইবাড়ি ক্যান্ডিডেট বিধায়ক শুক্লাচরণ নোয়াতিয়া লিখেছে, আমি ব্যক্তিগতভাবে গেছি, মাননীয় মুখ্যমন্ত্রী রেল দপ্তরের মন্ত্রীর সঙ্গে কথা বলেছেন, সাংসদরা বলেছেন, তারপর স্টপেজ দিয়ে দেওয়া হয়েছে। এটা তো প্রশংসা করলেন না, এটা তো প্রশংসা করলেন না। কারণ আপনাদের হচ্ছে ওই আমি আগেও বলেছিলাম, আজকে বিশ্ববন্ধু সেন নেই, উনি আমাকে বারবার বলেছিলেন এটা রিপিট করার জন্য যে fault finders will find fault even in paradise. যারা ফল্ট ফাইন্ডিং অ্যাটিটিউড নিয়ে অভ্যস্ত তারা স্বর্গে গেলেও তারা দোষী ধরবে। আপনারা মর্তে রয়েছেন, আপনার অভ্যাস আপনারা পরিবর্তন হবে না। আমি আপনাদের আহ্বান জানাবো যে বাস্তবটা স্বীকার করুন, সত্যটাকে সত্য বলুন। You must call spade a spade. যেটা সত্য সত্যটাকে বলবেন, মিথ্যা মিথ্যাই থাকবে। আপনারা গোয়েবলসীয় কায়দায় মানুষকে মিসলিড করে আপনারা কখনো ত্রিপুরা রাজ্যে মানুষকে ভুল পথে পরিচালিত করতে পারবেন না। আমি আপনাদেরকে সেটাই আহ্বান জানাবো।
ঠিক আছে, ঠিক আছে।
মাননীয় মন্ত্রী মহোদয়, আপনার সেক্রেটারি এখানে আছে, তাও তো স্বীকার করবে না।
এখন
একটা ভালো বাস গাড়ি ঠিক করুন, ওনাদের টিমটা নিয়ে, ওরা জানে, ওনারা জানে, এনাদের সবকে নিয়ে টুরিস্ট স্পটগুলি ঘুরে আসে। এরকম আলু উৎপাদনের জন্য একবার গেছিল, এত আলু উৎপাদন হয়, টুরিস্ট স্পটগুলি ভিজিট করুন, তখন রিয়েলাইজ করতে পারবেন what is what. আরে আরে আপনি গেছেন এর মধ্যে সাত বছরে নাবিকুঞ্জ গেছেন? কি বলছেন? যান আগে, কিছু জানেন না কেন? মানে নেগেটিভ কথা ছাড়া কিছু নেই।
ঠিক আছে,
চেয়ারম্যান না, আরে আর দুটো আছে তো, তাহলে আগে লেখাপড়া করছেন, লেখাপড়া করছেন।
আমি মানুষ প্লিজ প্লিজ, ঠিক আছে, এগুলো তো রেকর্ড হয়েছে, ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে, ঠিক আছে।